হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, ফুলকপির রোস্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
ফুলকপি রোস্ট বানাবো। ফুলকপি রোস্ট বানানোর জন্য ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর ওটাকে একটু নুন দিয়ে ভাপ দিয়ে দিয়েছি। এবারে মশলা লাগবে পোস্ত আর কাজু বাদাম, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা, টক দই, গোটা গরম মশলা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চিনি, নুন, হলুদ। পোস্ত আর কাজুটা মিক্সিতে একটু ব্লেন্ড। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো তুলে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা আর গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। ধনে গুঁড়া, জিরা গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষাবো। এবার দিয়ে দিচ্ছি টক দইটা, হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া হয়েছিল, তাই আর কম করে একটু দিলাম। কাজু পোস্তুর বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষবো। মশলাটা ভালো করে কষবো। দেখুন কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। আর একটু কষাবো। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো।
একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো লো ফ্লেমে রাখছি। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখছি। এবার একটু চিনি ছড়িয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো হবে। এই রান্নাটা লুচি, পরোটা আর গরম গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে। আমাদের ফুলকপি রোস্ট রেডি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।